ওয়াটারপ্রুফ চাদর কম দামে দিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর। 10টা কালার আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেষে কিন্তু 3D waterproof চাদরও দেখিয়ে দিব। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে? এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোটো ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য আমরা দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরের সাথে আমরা ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবই কিন্তু দিয়ে থাকি। সবগুলোর দাম কিন্তু ভিন্ন ভিন্ন। শুধু কালারগুলো দেখতে থাকুন আর স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কিন্তু আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম এক টাকাও দিতে হবে না। আপনি পার্সেল হাতে পাবেন, আপনি পার্সেল হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে তারপরে কিন্তু টাকা দিবেন। কালারের শেষ নয়, 10টা কালার আছে, কালারগুলা দেখতে থাকুন। এই যে একটা কালার, এটা হলো লাদেন কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা সফট, বাজারের সেরা কালেকশন হলো এটা লাদেন কোয়ালিটি। এর উপরে কোনো ওয়াটারপ্রুফ চাদর হয় না। আপনি পার্সেল হাতে পাবেন, হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দিবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। এই যে দেখুন, এই যে একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এখন যেই কালারগুলো দেখাবো এইগুলো হলো 3D waterproof চাদর। আপনারা বলেন যে 3D waterproof চাদর দেন, এইগুলা হলো 3D waterproof চাদর। এই যে দেখেন, এইটা হলো 3D waterproof চাদর, কালারটা কিন্তু খুবই সুন্দর। এইগুলা শুধু 7 ফিট বাই 8 ফিট হবে, 7 ফিট বাই 8 ফিট হবে, 6 ফিট বাই 7 ফিট বা 5 ফিট বাই 6 ফিট, এইগুলো কিন্তু হবে না। এই যে দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার, একদম hit collection, super hit collection. তো আপনার বিছানাটা কিন্তু পরিবর্তন করে দেবে, বাচ্চাদের পিঠ ঘেমে যাবে বা রং কষ উঠবে তা না, কোনো কিছুই হবে না। এই যে একটা সর্বশেষ কালেকশন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হিট কালেকশন। এই যে দেখেন, একদম কাপড়টা কিন্তু খুবই সফট। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত যতগুলো কালার দেখাইলাম, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।